হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে তোমরা অবশ্যই ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে তো জেনে গেছো। সো গারেনা তোমাদের আপডেটের পর এমন সুন্দর একটা কাজ করে দিছে, তোমরা সেটিংয়ে গেলে বুঝতে পারবে। তাহলে চলো যাওয়া যাক, তোমার কোন সেটিংয়ে কী কাজ সেটা অবশ্যই গেরেনা এখানে ফটো হিসেবে তোমাদেরকে খুব সুন্দরভাবে জানিয়ে দিয়েছে। এখানে তোমরা কোনটা কি করে কিভাবে কাজ করবে সেটা তোমাদের এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা যদি এটাতে রাখো তাহলে এটা তোমাদের ফুল কন্ট্রোলে চলে আসবে, স্কোপ করে মারতে হবে। আর তোমরা যদি এটা করো তাহলে এটা তোমাদের ফুল কন্ট্রোলে চলে আসবে। তোমরা যেখানে গুলি করবে, ফায়ার করবে, মানে সেখানেই তোমাদের গুলিটা লাগবে। আর তোমরা এই যে এখানে সব কিছু বুঝিয়ে দিয়েছে তোমরা কোনটা কি কাজ করলে কোনটা কোন কাজ করবে। সো নিচের এগুলো সব কিছু দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার যে কুইক রিলোড বাটন এটা দেখতেছো, এখানে দিয়ে দিয়েছে ফটো হিসাবে সব কিছু এখানে দেখা যাচ্ছে। তারপরে তোমরা যদি এটাতে রাখো তাহলে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, হলুদের যেই চিহ্নটা, এই আইকনটা ওটা চলে যাচ্ছে। তারপর তোমাদের এই যে ফ্রি ক্যামেরা বাটন, এটা তোমরা যদি এটা রাখো তাহলে যে এই তোমরা যদি অন করে রাখো তাহলে ওরকম হবে, আর যদি অফ করে রাখো তাহলে এই যে এরকম হবে। সো ওটাই বেটার আমি মনে করি। তারপর তোমাদের এই যে এখানে এটা যদি রাখো তাহলে তোমাদের দুটো গানের যে ইয়েটা আছে, লোগোটা আছে, ওটা দুটো চলে আসবে। তো আমি সাজেস্ট করবো তোমরা একটাই রাখো। তারপরে তোমাদের যে গ্লোয়ালটা আছে এটা তোমরা যদি অফ করে রাখো তাহলে গ্লোয়াল হাতে নেওয়ার সাথে পড়বে না, আর তোমরা যদি গ্লোয়াল অন করে রাখো তাহলে গ্লোয়াল হাতে নেওয়ার সাথে সাথে এটা পড়ে যাবে। এটা তোমাদের খুব সুন্দরভাবে এখানে ফটো হিসেবে দেখিয়ে দিয়েছে। তারপরে তোমাদের এই গ্লোয়ালের যেই লোগোটা দেখতেছো এটা তোমরা যদি অফ করে রাখো তাহলে ওটা দেখাবে না, আর যদি অন করে রাখো তাহলে এটা দেখাবে। সো নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা জয়স্টিক বাটন, তোমরা যদি এটা রান বাটন এটা তোমরা যদি মানে এটাতে রাখো, ট্যাপ করো তাহলে সামনে দৌড়াবে, মানে স্লো দৌড়াবে। আর তোমরা যদি একবারে ফুল ম্যাক্স করে রাখো তাহলে এটা আর জোরে দৌড়াবে, আর ওটা ধীরে দৌড়াবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়ি, এটা তোমরা জয়স্টিকভাবে চালাতে পারবে, আবার হাতের কন্ট্রোলভাবে চালাতে পারবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে তোমরা যদি রেড ডটটা দেখতে পাচ্ছ এটা দুই রকম হবে, তোমরা যেটা ইচ্ছে সেটা রাখতে পারো তোমাদের। তারপরে ড্যামেজ ইন্ডিকেটর, এটা তোমার একটা হলুদ কালার আর একটা আছে সাদা কালার। তোমরা যদি ক্লিকে করে রাখো তাহলে তোমার ওটা হলুদ দেখাবে, আর যদি নিয়ে করে রাখো তাহলে সাদা সাদা কালার হয়ে যাবে। সো তোমাদের ইচ্ছা মতো তোমরা রেখে নেবে। তারপরে দেখো বন্ধুরা এটা তোমাদের ড্যামেজটা দেখাচ্ছে কালো, ব্ল্যাক। তারপরে তোমরা যদি এটাতে রাখো তাহলে দেখবা রেড মানে লাল দেখাবে, আর এটাতে রাখলে এটা মানে কোনো ড্যামেজ দেখাবে না। সো আমি আমার পছন্দ মতো আমি একটা রেখে দিলাম। তারপরে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে তোমাদের স্কোপ যে বাটনটা আছে হলুদ কালার, যেটা ছোটো বড় তোমার ইচ্ছা মতো তোমরা রেখে দিবে। তারপরে যে তারপরে যে এটাতে যাবে, যাওয়ার পরে এখানে দেখবে তোমাদের টিমমেটের উপরে যে নাম, মাথার উপর যে নামটা ভাসে এটা তোমরা অফ করতে পারবে। সো আমি সাজেস্ট করব তোমাদের ইচ্ছা মতো তোমরা রেখে দিবে। সো আমি রেখেই দিই, যেহেতু নামটা দেখা লাগে, আর যদি সমস্যা হয় তোমরা ইয়ে করবে। সো তারপরে দেখা যাবে। তারপরে এটা সম্ভবত কি আমি জানি না, এটা বলতে পারছি না, তার বন্ধু তোমরা অবশ্যই দেখে নেবে। তারপরে এখানে আসার পরে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমার যে হলুদ ড্যামেজ বাটন এটা তোমরা নিচে রাখতে পারো, আবার তোমরা এটা উপরেও রাখতে পারো, তোমাদের ইচ্ছা মতন তোমরা এটা রেখে দিবে। সো গেরেনা কত সুন্দরভাবে এটা দেখিয়ে দিয়েছে। সো তোমাদের ইচ্ছা মতন রেখে দিবে। তারপরে এই যে এটা দেখতেছো বন্ধুরা, তোমরা যদি ট্যাপ করো তাহলে তোমাদের যে কতগুলো কিল করেছে সেটা দেখাবে, তোমাদের ইচ্ছা মতন তোমরা দেখে নেবে। তারপরে তোমাদের এই যে এখানে তোমার যেই উপরে যে রেড ডট দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা তোমরা হলুদ কালার করতে পারবে, আবার এটা তোমরা রেড ডট তোমাদের ইচ্ছা মতন রেখে দেবে। তারপর তোমাদের যেই কিল লোগোটা এটা তোমাদের লেখার ইয়াটা রাখতে পারো, আবার তোমাদের লোগোটাও রাখতে পারো, তোমাদের ইচ্ছা মতন রেখে দিবে। তারপর এনিমি কোনো জায়গা থেকে ফায়ার করতেছে, এখানে রেড ডট দেখাবে, আর যদি ওটা যদি অফ করে রাখো তাহলে আর দেখাবে না, শুধু এনিমি দেখাবে। তারপরে তোমাদের এটা মানে একটা ইয়ে তোমাদের ইয়ে করে তোমাদের এটা অটোমেটিকলি যেটা দেখায় ওটা তোমরা অফ করতে পারো, আবার অন করতে পারো। আমি সাজেস্ট করবো অন করে রাখো। তারপরে তোমরা এখানে আসলে তোমাদের এটা অটোমেটিকলি এটা কাজ করবে, আর তোমরা যদি অফ করে রাখো তাহলে এটা কাজ করবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এই যে একজনের দেখতেছে, এটা তোমাদের নামটা অটোমেটিকলি শো করবে তোমরা যদি অন করে রাখো, আর যদি অফ করে রাখো তাহলে ওটা দেখাবে না, নামটা দেখাবে না। তারপরে জেনারেল দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের উপরে এটা তোমাদের ইচ্ছা মতন রেখে দিবে, এখানে খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে ফটো হিসাবে। তারপরে তোমাদের রেড ডট, এটা তোমরা স্কোপ করে যে রেডটা ওটা দেখাবে। তারপরে যে 2 স্কোপ, এই যে 4 স্কোপ, তারপরে তোমাদের ইচ্ছা মতন এগুলো রেখে দেবে। এটা হলো স্নাইপার, আর এটা হলো তোমার হলো ফ্রি ক্যামেরা বাটন, এটা তোমার পিছনে তাকানো যেটা, এটা তোমাদের ইচ্ছা মতন রেখে দিবে। সো গেরেনা খুব সুন্দরভাবে আপডেটের পর দেখিয়ে দিয়েছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
so আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই অবশ্যই ভালো থাকবে, আর এই চ্যানেলটিকে subscribe এবং লাইক করতে ভুলবে না বন্ধুরা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
So আল্লাহ হাফেজ।
Those deep fried chicken wings from last night.